বিদেশের মাটিতেও আবারও ভারতের তেরঙ্গা ওড়ালেন বাংলার জলকন্যা সায়নী দাস। তেনজিং নোরগে ন্যাশনাল অ্যাডভেঞ্চার পুরস্কার পাওয়া পূর্ব বর্ধমানের কালনার মেয়ে সায়নী এবার জয় করলেন সপ্ত সিন্ধুর ষষ্ঠ সিন্ধু। তিনি এশিয়া মহাদেশের প্রথম মহিলা সাঁতারু যিনি স্পেনে গিয়ে তিন ঘন্টা একান্ন মিনিটে জিব্রাল্টার প্রণালীতে পনেরো দশমিক দুই কিলোমিটার সাঁতরে ষষ্ঠ সিন্ধু জয়ের রেকর্ড গড়েন। শুক্রবার ভারতীয় সময় অনুযায়ী বিকেল পৌনে পাঁচটায় সায়নী ষষ্ঠ সিন্ধু জয়ের অভিযানে নামেন। বাকি রইল আর মাত্র একটি চ্যানেল। জাপানের সুগারু জয় করতে পারলেই সপ্তসিন্ধু জয়ের মুকুট উঠবে সায়নীর মাথায়। সায়নী জানিয়েছেন, ষষ্ঠ সিন্ধু জয় করতে পেরে তিনি আনন্দিত। তাঁর বাবা রাধেশ্যাম দাস জানিয়েছেন, সপ্তসিন্ধু জয়ের বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ সায়নী। ষষ্ঠ সিন্ধু জয়ের লক্ষ্যে সায়নীকে গুরুত্বপূর্ণ টিপস দিয়েছেন দ্রোণাচার্য পুরস্কারপ্রাপ্ত প্রশিক্ষক তপন পানিগ্রাহী।
আর আমরা তিনজন সাঁতারু একসাথে সাঁতার শুরু করেছিলাম, তবে শেষ করতে পেরেছি দুজন, আমেরিকার রায়ান উৎসুমি এবং ইন্ডিয়ার থেকে আমি। আর পরবর্তী লক্ষ্য আমার সপ্তসিন্ধু অবশ্যই শেষ করা, তার জন্য বাড়ি ফিরেই আবার প্রস্তুতি শুরু করব। আর এখন পারমিশনের অপেক্ষায় আছি, যদি পারমিশন পাই তাহলে পরের বছর অথবা দু হাজার সাতাশ সালে আমি জাপানের স্ট্রেট অফ সুগারু ক্রস করার পরিকল্পনা রয়েছে। আর এই চ্যানেলটা ক্রস করতে পেরে আমার আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি, কারণ যে টাইমিং আমি ভেবেছিলাম তার থেকে অনেক বেটার টাইমিং নিয়ে আমি the Strait of Gibraltar cross করেছি। তো এটা আমার কাছে খুবই গর্বের। আর এটাই বার্তা, যা যেসব খেলোয়াড়রা নিজের প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছেন তাদেরকে এটাই বলার যে পাশে কেউ থাকুক না থাকুক, নিজের কাজটা নিজেকেই করে যেতে হবে।
সায়নী জিব্রাল্টার ক্রস করেছে তিন ঘন্টা একান্ন মিনিটে। এটা আমাদের কাছে খুব গর্বের এই কারণেই যে এই সময়টা যেমন ও কমিয়েছে এবং সেটা ওর ক্ষেত্রেও ভালো, এবং আগামী যে একটা চ্যানেল ওর মাত্র বাকি আছে, পাঁচ ছটা কমপ্লিট হয়ে গেল আর একটা বাকি আছে সুগারু, সেটার ক্ষেত্রে ওর কিছুটা হলেও বুস্ট আপ হবে। আর এই সফরকে সামনে রেখে বিভিন্ন মানুষ, বিভিন্ন ব্যক্তি, প্রতিষ্ঠান বিভিন্নভাবে আমাদেরকে সাহায্য করেছেন।
So this was the uh, amazing moment for me also with the Sayani. Sayani Das did excellent swimming yesterday and successfully completed her course, and it was a sixth uh, attempt for her uh, Seven Oceans quest. So, and personally what I have seen, her stroke, her technicalities and everything was so perfect, and she has improved a lot. And as per the climate and all those things concerned, and whatever the maximum possible support was to be given to her, that, that has been given. And because of her grasping power and with a short possible time, she has make up everything and used it and been successful. And really it was uh, very nice.